लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে মামা, এটা তুই কি করলি? এই পিজ্জাটা ময়লার ঝুড়ির মধ্যে রেখে দিলি।
আরে বেটা, আস্তে কথা ক, শুনলে তোমার খবর আছে। এটা ময়লার ঝুড়ি না, এটা ভালো বালতি, আমি বাইতে লইছি। আর এই যে ময়লার একটা সস, এই সবগুলো আমি নিজে সাজাইছি।
কি কস তুই? এমন জায়গার মধ্যে পিজ্জা রাখছস, এই রেস্টুরেন্টের কেউই তো কইতাতো না যে এটার ভিতরে পিজ্জা আছে। তো মামা, এটা কি লেগে করছস? লগে কি টিয়া নাই?
টিয়া থাকতো না গেলি গা, টিয়া আছে, তবে দুইটা পিজ্জা খাওয়ার না, একটা পিজ্জা খাওয়ার। তুই তো জানস আমার আবার একটা পিজ্জা দেওয়া হয় না, এই কারণে আরেকটা লুকায় রাখছি।
আরে বাবা রে বাবা, এটা তোর মাথা না আর কিছু।
এই যে স্যার আপনাদের কোল্ড ড্রিঙ্কস আর পানির বোতল। এত তাড়াতাড়ি পিজ্জা খাইলিছেন?
মস্করা করেন, খাইলে ট্রে দিয়ে গেছেন, পিজ্জা দিলেন কই?
ভাইয়ের বোধহয় একটু মাথার সমস্যা, এই কারণে পিজ্জার বদলে খাইলে ট্রে দিয়ে গেছে।
না না স্যার, আমার মাথা ঠিক আছে, আমি পিজ্জা দিয়েই না পানির বোতল আর কোল্ড ড্রিঙ্কস আনতে গেলাম।
মানলাম আপনি পিজ্জা দিয়ে গেছেন, আপনি এনতে গেছেন কয় মিনিট হইব?
কয় মিনিট আর বেশি হইলে 1 মিনিট।
এই মিয়া, 1 মিনিটে কি এত বড় পিজ্জা খাওয়াটা সম্ভব?
না স্যার, আমার মনে হয় কোথাও ভুল হইতাছে। আপনারা 5টা মিনিট বসেন, আমি নতুন পিজ্জা নিয়ে আসতাছি।
বন্ধু রে, আমি তো ডরাই গেছিলাম গা, না জানি ধরা ফেলে দেখা, আর ধরা বলে তো মান সম্মান কিচ্ছু থাকলো না।
হেই বেড়া, আমার কাম কে এত কাঁচা রে, দেখছস না হ্যাঁ রে কি ঠেট দিছি, হ্যাঁ আরেকটা পিজ্জা লই তো গেছে।
সেইটা তো দেখলাম, ওই খালি ধরা না পড়লেই হয়।
ধরা পড়ছি না, তবে এইবার পড়মু তোর জোরে জোরে কথা কওয়ার কারণে। আস্তে আস্তে কথা ক বেটা ছাগল।
আমি কি পিজ্জা দিছিলাম? আর দিলেও তো এত তাড়াতাড়ি করা সম্ভব না। যাজ্ঞা, লস গেলে মালিকে যাইব, তবু ইত্যানে দেখি একটু নজর রাখতে হইব। এই নেন স্যার আপনাদের পিজ্জা, ভালো করে দেখে নেন, পরে আবার বললেন না যে আমি পিজ্জা দিয়ে যাই নাই।
কি আজব কথা কন, প্রথমবার দেন নাই এই জন্য কইছি, এইবার দিছেন এইবার কইতেছে আমাকে লিগা। যান আমগো দুজনের লেগা সস আর মিউনিস লয়েন।
এই যে স্যার মেয়োনিজ আর সস, আপনাদের আর কিছু লাগবো?
না না, আমাদের আর কিছু লাগতো না, তুমি যাইতে পারো।
আচ্ছা স্যার। কিরে, এন ময়লার ঝুড়িটা পালা তো মালিকে দেয় নাই, এখন এটা সরাই তুইব। স্যার দুঃখিত, এখানে যে ময়লার ঝুড়িটা আছে আমি খেয়াল করি নাই।
ওই ময়লা ঝুড়ি নিচে রাও, রাও কইতেছি নিচে।
স্যার নোংরা হইলিছে তো, চেঞ্জ করে আরেকটা দেই।
চেঞ্জ করে আরেকটা দিবা কে লিগা? এই ময়লার ঝুড়ি আমি বাইতে রয়েছি।
কি বলেন স্যার, ময়লার ডাস্টবিনও না ফালায়া ময়লার ঝুড়ি রেস্টুরেন্টে নিয়েছেন?
এই ময়লা দিয়ে আমি গ্যাস বানামু, এর লিগা ময়লা ডাস্টবিনে ফালাই নাই। এন্ড ময়লা থেকে গন্ধ বাড়িছে?
না স্যার, ময়লাতে তো গন্ধ নাই।
গন্ধ নাই তাহলে তো হইছই, ময়লার ঝুড়ি এনো রাখেন আর আপনি আপনার কাজ করেন কে গিয়া।
সরি স্যার, আমি বুঝতে পারি নাই।
ও, এইবার তুই ডরাইছিলি, এবার আমি ডরাই গেছিলাম গা, মনে হয়েছিল একটু যেন ধরা ফিরে গেছি গা।
আমার বিদ্যুৎ বেটা ফানি শুকাই গেছিল গা।
যতই হোক আমার ধরা কি বেটা এতই সহজ? এন পিজ্জা খাই শেষ কর।
ইস বন্ধু, পিজ্জাটা দেখতে যা লাগতাছে না, খায়া লই আগে, পরে যাওয়ার হইব না।
আরে ভাই, আস্তে খা, কেউ নিত না তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কোনো কিছু তো বুঝলাম না। ময়লার ঝুড়িটা ধরার পরে এমন ভাবে বাধা দিল করে, নিশ্চয় এটার মধ্যে কোনো ঘাপলা আছে। আমার মনে হয় এটার ভিতরে পিজ্জাটা লুকাইছে। যেভাবে হোক এটার ভিতরে কি আছে আমার দেখতেই হইব।
रुको जरा, सबर करो।
স্যার, সরি সরি, আমি দেখা ফালাই নাই।
এটা আপনি কি করলেন?
স্যার, বললাম ওই তো আমি ইচ্ছা করে করি নাই, দাঁড়ান পরিষ্কার করে দিতেছি। এটার ভিতরে দিয়ে কিচ্ছুই নাই, এটা দিয়ে একবারে খালি। স্যার, এই যে পরিষ্কার করে দিছি।
প্রথমে তুই দেখতাছি তুই পিজ্জাটা নিয়ে আমার সন্দেহ করতাছস। এরকম যদি করস তবে রেস্টুরেন্ট আমি আর আইতাম না।
কি ভাবলাম আর কি হলো, শুধু শুধু দুইটা লোকের ভুল বুঝছি। দোষটা আমারই, পিজ্জা না দিয়ে কইছি পিজ্জা দিছি।
বন্ধু খারো, বালতির ভিতরে না পিজ্জা রাখছিলি, পিজ্জাটা কই?
পিজ্জাটা কই নে বার কর।
কিরে মামা?
কি কি বুঝলি?
মামা, তুমি এত বুদ্ধি লিয়ে ঘুমাও কেমনে? আর কোন সময় কাম করছস আমি তো টেরই পাইছি না।
তুই টের পাবি কেমনে? তুই যে সময় নিচে চায় খাওয়া শুরু করছিলি ওই সময়ে আমি কামড়া সাইরা লাইছি। হ্যাঁ, মূর্তি গতি দেখা আমার নগদ নগদ সন্দেহ হয়ে গেছিল গা, যায় কিছু একটা করতে পারে, এই কারণে পরবর্তীতে এই প্ল্যানটা করছি।
বন্ধু রে, তোর বুদ্ধির প্রশংসা করলেও ভুল হইব।
হইছে, আর প্রশংসা করার দরকার নাই, আয়। ভিডিওটা অনলি ফর বিনোদনের জন্য বানানো হয়েছে, এরকমটা কেউ করতে চান না। ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।